দুর্গাপূজা উপলক্ষে বেশ কয়েক বছর ধরেই বাংলাদেশ থেকে ভারতে রফতানি করা হয় ইলিশ মাছ। তবে এবার তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এ অবস্থায় দেশটির ব্যবসায়ীরা ইলিশ চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে চিঠি পাঠিয়েছে। ইলিশ পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করেছে ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। এ ব্যাপারে অ্যাসোসিয়েশনের সম্পাদক আনোয়ার মাকসুদ বলেন, আমরা প্রত্যেক বছর পুজোর আগে একটা চিঠি দেই যেন বাংলাদেশ থেকে পুজোর আগে ইলিশ পাঠানো হয়। এবছর আগস্টে ঝামেলার কারণে আমরা আগস্ট মাসে চিঠি দেইনি। এখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, সবকিছু স্বাভাবিকের দিকে এগোচ্ছে বলে আমরা একটা আবেদন করেছি। তিনি বলেন, আমরা বিভিন্ন দফতরে ইমেল পাঠিয়েছি, কমার্স সচিব, অ্যাডভাইজার তৌহিদ সাহেব সবাইকে চিঠি পাঠিয়েছি যাতে প্রত্যেক বছরের মতো এ বছরও পুজো উপলক্ষে ওনারা আমাদের ইলিশ দেন। আনোয়ার মাকসুদ বলেন, বাংলাদেশের ইলিশ না আসায় বাজারে ইতিমধ্যে চাহিদা সৃষ্টি হয়েছে, ফলে দামও কিছুটা বেশি। যে মাছ ১,২০০ রুপিতে বিক্রি হয় সেই মাছ ১,৫০০ থেকে ২,০০০ রুপিতে বিক্রি হচ্ছে। তাছাড়া এপারের বাঙালিদের কাছে বাংলাদেশের পদ্মার ইলিশের বরাবরই একটা চাহিদা রয়েছে। দাম বেশি হলেও ক্রেতারা কেনেন। আমরা আশা করি এই ঝামেলার মধ্যেও পুজোর সময় ওনারা আমাদের ইলিশ দেবেন। পুজোর সময় বাঙালির পাতে ইলিশ থাকবে না সেটা ভাবাই যায় না।